হে গাইস, কেমন আছো সবাই? আর আমি ভালো আছি। থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো আমি ফাইনালি Puri তে পৌঁছিয়ে গেছি। আর আগের ভিডিওতে দেখেছো তোমরা আমি স্টেশনে ছিলাম আর আমাদের শালিমা থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো আমরা শালিমা থেকে ট্রেনে উঠিনি, আমরা সাঁতরাগাছি থেকে ট্রেনে উঠেছি। আর এই যে আমাদের পুরো ফ্যামিলি, আমরা টোটাল 20 জন এসেছি। আর আমার নিজের সিটে আমি নিজে বসে পড়েছি। আর বাইরের আবহাওয়াটাকে আমি ফিল করছি, কত সুন্দর ওয়েদার। আমরা ফাইনালি উড়িষ্যা বর্ডার টপকে গেছি। আর এই যে আমার বরমশাই আমাকে একটুখানি ঘুম পাড়িয়ে দিচ্ছে, আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম। আবার সময় হয়ে গেছে বলে আমরা লাগেজগুলো বের করে রেখেছি। এর আগে আমরা সবাই ট্রেনে একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছিলাম, আর আমার বর মশাইও ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছিল। ফাইনালি 10 ঘন্টা বসে এই সবে একটুখানি ফ্রেশ মানে ফাঁকা হয়েছি। আর ট্রেন থেকে নেমে কি শান্তি লাগছে। সবাই এখানে ভিডিও বানাচ্ছিল, আর সেই ফাঁকে আমিও একটুখানি ভিডিও বানিয়ে নিলাম। ছোটো জামাইবাবুকে দেখো খুব আনন্দ, বিশেষ করে সবাই খুব খুশি। আর ওরা ছেলেরা টোটো আনতে গেছিলো, আমরা যেতে করে হোটেলে যাব। আর হোটেলও বুক হয়ে গেছিলো। আমরা অটোতে উঠে গেলাম। আমাদের টোটাল 3টে অটো করা হয়েছে। একটা অটো তো সবাই ধরবে না, তাই আমাদের 3টে অটো করা হয়েছে। আমি বসে আছি, ছদ্দি বসে আছে, আর এই যে আমাদের অটোটা ছেড়ে দিয়েছে। এখানে না একটা জিনিস খেয়াল করলাম, বাংলায় কিছু লেখা নেই, এখানে সব উড়িয়া ভাষায় লেখা। আর আমি তো যাতে কিছুই বুঝি না উড়িয়া ভাষা। এখানে সমুদ্রের পাড়ে বসে আছি, এখানে দিদি, মা, বাপি, আমি, এই চারজন আমরা বসে আছি। আর বাদ বাকি সবাই গেছে রুম বুক করতে। যেই রুমটা ওদের ভাল লাগবে সেই রুমটা ওরা সিলেক্ট করবে আর ফোন করবে আমাদেরকে যে আমরা ফোন মানে রুম বুক হয়ে গেছে, আমরা লাগেজ নিয়ে চলে যাব। ফাইনালি রুমটা বুক হয়ে গেছে, একটা ফোন করে দিয়েছে ওরা। তারপর আমরা নিজেদের রুমে চলে আসলাম। আর এই রুমগুলো না খুব সুন্দর। আর এই চারতলাটা পুরোই আমাদের, মানে এখানে যে কটা রুম আছে সব কটা রুমই আমরা বুক করেছি। তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা মা, এই রুমে হচ্ছে মা বাপি থাকবে। আর ওরা রাতে রান্না হবে বলে সব কিছু বের করছে। আর আমি তোমাদেরকে চলো একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে এটা আমাদের ব্যালকনি। যারা যারা ভাবছো Puri তে যাবে, আমি এই হোটেলের নাম্বার, রুম, মানে তোমাদের যদি দরকার হয় তোমরা আমায় কমেন্টে বলবে, আমি দিয়ে দেবো। আর এই দেখো চারতলাটা আমি পুরো নিচু করে তোমাদেরকে দেখাচ্ছি ক্যামেরা। আমার এতটাই ভয় লাগছে দেখাতে, তাও আমি তারপর সরিয়ে নিলাম তাড়াতাড়ি করে। এই চারতলায় যেই কটা রুম আছে সব কটা রুমই আমাদের। তো আমি, সর্দি, মানু আমরা সবাই নিচে চলে যাচ্ছি। আর নিচে বাদবাকি সবাই আছে, ওরা মানে কথাবার্তা বলছে কবে চেক আউট হবে, কবে রুমটা ছাড়বো আমরা, কটায় ট্রেন, এইসব মানে ওরা কথাবার্তা বলছে।
না না, এটা অনলাইন থেকে নিয়েছে।
তারপর কথাবার্তা বলা হয়ে গেলে আমরা চলে গেলাম সমুদ্রের পাড়ে। আর এই দেখো এখানে একটা লোক নেই, একটা দোকানপাট খোলা নেই। এখানে একটা নিয়ম আমার খুব ভালো লাগলো, রাত 10টা বাজলে এখানে সব বন্ধ হয়ে যায়। রাত্রেবেলা সমুদ্রের হাওয়াটাই আলাদা একটা ফিলিংস, মানে মাইন্ড ঠান্ডা করে দেয়। এই দেখো দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর একটা ঢেউ আসছে, পুরো মনে হচ্ছে দুধ আসছে একটা। আর এখানে আমরা সবাই আছি। তো আমার বরমশাই এখানে নেই, আমি আমার বরমশাইকে একটা ফোন করে দিচ্ছি যে আসো।
আর ও বলল ঠিক আছে তুমি থাকো আমি আসছি। তো চলো আমি একটু পোজ দিয়ে দিচ্ছি আর ফিলিংস নিচ্ছি হাওয়ার। আর তোমার একটা কথা বলে দিই, আমার যদি এই ভিডিওতে কোনো ভুল হয় তোমরা আমাকে কমেন্টে বলে দিও। চলো টাটা আজকের মতন, like comment and share, tata.